কোন স্বপ্ন সুসংবাদ আর কোন স্বপ্ন সতর্কবার্তা? স্বপ্নে শত্রু বা দুশ্মন দেখলে কি হয়? দুশ্মনের সাথে ঝগড়া বা লড়াই দেখলে কি হয়? মহিলারা মাথায় কাপড় না দিয়ে রান্না করলে কি হয়, কি ক্ষতি হয়? আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, মনোযোগ সহকারে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, অন্যথায় কোনো মাসআলায় ভুল বোঝার সম্ভাবনা থাকে। আর সরাসরি কোনো প্রশ্ন করতে বা লিখিত কোনো বিষয়ে সমাধান পেতে ফতোয়া বিভাগে স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। তো আমরা মূল আলোচনায় চলে যাব।
সুন্নাহ শপিং আপনাদের জন্য নিয়ে এলো একটি
ইসলামিক পণ্যের দারুণ প্যাকেজ। প্যাকেজে থাকবে উন্নত মানের টুপি, তাসবিহ, মেসওয়াক, আতর, সুরমা, মা বোনের জন্য হাতমোজা, পা মোজা এবং নবীজির 1000 সুন্নতের একটি পকেট বই। আর এসব কিছু পাবেন একটি আকর্ষণীয় গিফট বক্সের ভিতর। সুতরাং 8টি সুন্নতি জিনিসের এই প্যাকেজটি নিতে পারেন নিজের জন্য, পরিবারের জন্য বা প্রিয়জনকে গিফট করার জন্য। দাম মাত্র 390 টাকা।
অর্ডার করতে স্ক্রিনে দেওয়া ইমো অথবা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন।
আমরা সরাসরি প্রশ্নের জবাবে চলে যাই। প্রশ্ন ছিল, মহিলারা মাথায় কাপড় না দিয়ে রান্না করলে কি হয়, কি ক্ষতি হয়? দেখুন, মহিলারা মাথায় কাপড় না দিয়ে রান্না করলে কোনো ক্ষতি হবে কিনা, অনেকেই এক্ষেত্রে বলে থাকে বা আমাদের সমাজে প্রচলিত আছে যে মাথায় কাপড় না দিয়ে রান্না করলে সেই রান্নায় শয়তান শরিক হয় এবং সেই খাবারে বরকত নষ্ট হয় এবং বিপদ আপদ আসে, সংসারে অভাব অনটন আসে, এই ধরনের অনেক কথা প্রচলিত আছে। তবে আসলে এই মাথায় কাপড় না দিয়ে রান্না করা বা মহিলাদের রান্নার সময় মাথায় কাপড় না দেওয়া বা মাথা খোলা রেখে রান্না করা, এ বিষয়ে দুইটি দৃষ্টিভঙ্গি। একটি হলো এই যে কোনো ক্ষতি হবে কিনা, আরেকটি হলো বেপর্দার একটি বিষয় আছে। যদি বাসায় কোনো পরপুরুষ থাকে তাহলে অবশ্যই পরিপূর্ণ পর্দার সাথেই রান্না করতে হবে। পরপুরুষের নজরে পড়ে এমন স্থানে রান্না করা যাবে না, করলেও পরিপূর্ণ পর্দার সাথেই রান্না করতে হবে, মাথা ঢেকে সম্পূর্ণ শরীর ঢেকেই রান্না করতে হবে। আর যদি কোনো নারী পার্সোনাল কোনো জায়গায় রান্না করে যেখানে পরপুরুষ নেই অথবা আলাদা রান্না করা আছে, পরপুরুষ অন্য জায়গায়, সেই ঘরে পরপুরুষ থাকলেও ওই রান্নাঘরে দেখতে পারে না বা বেপর্দা হয় না, তাহলে মাথা খুলেও বা চুল খোলা দিয়েও রান্না করতে পারে। এক্ষেত্রে যে অমঙ্গলের কথা আছে, অভাব অনটন আসবে এই ধরনের কথা আছে, এগুলো সম্পূর্ণ ভিত্তিহীন কথা। শয়তান সেই রান্নায় শরীক হয়, এগুলো ভিত্তিহীন বানোয়াট কথা। আমরা পরবর্তী প্রশ্নের জবাবে চলে যাই। প্রশ্ন ছিল, স্বপ্নে শত্রু বা দুশ্মন দেখলে কি হয়, দুশ্মনের সাথে ঝগড়া বা লড়াই দেখলে কি হয়? দেখুন, স্বপ্নে শত্রু দেখা বা দুশ্মন দেখা অত্যন্ত গুরুত্বপূর্ণ স্বপ্ন। আসলে স্বপ্নের মাধ্যমে আল্লাহ তাআলা বান্দাকে বিভিন্ন সময় বিভিন্ন বার্তা দিয়ে থাকেন, হয়তো সুসংবাদের বার্তা অথবা সতর্ক বার্তা। আর আল্লাহ তাআলা যে স্বপ্নগুলো দেখান সেগুলো কিন্তু অবশ্যই সত্য ও সহি স্বপ্ন এবং তার সত্য ও সহি ব্যাখ্যাও রয়েছে। তো প্রশ্নের ভিত্তিতে আজকে গুরুত্বপূর্ণ কিছু স্বপ্নের ব্যাখ্যা সম্পর্কে আলোচনা করব। নির্ভরযোগ্য স্বপ্নের ব্যাখ্যার কিতাব আল্লামা ইমাম মুহাম্মদ ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহির তাবিরুর রুইয়া কিতাব থেকে। তো প্রথমেই হযরত মুহাম্মদ ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহি স্বপ্নে শত্রু বা দুশ্মন দেখার বা তার সাথে লড়াই যুদ্ধ করতে দেখার কি ব্যাখ্যা, এ সম্পর্কে আলোচনা করছি। হযরত মুহাম্মদ ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহি বলেন, স্বপ্নে যদি কোনো ব্যক্তি দেখে দুশ্মনকে স্বপ্নে দেখলো, নিজের শত্রুকে স্বপ্নে দেখলো, সেটি বাস্তবেও শত্রু হতে পারে অথবা স্বপ্নের মধ্যে আলাদা কোনো শত্রুর সাথে শত্রুতা করতে দেখলো। তো এমন যদি শত্রুর সাথে শত্রুতা বা যুদ্ধ লড়াই এগুলো করতে দেখে, লড়াই করার পরে যদি সে বিজয় অর্জন করতে দেখে যে সে শত্রুর উপর বিজয়ী হয়েছে, এই ধরনের স্বপ্ন দেখলে তাহলে বুঝতে হবে এটি তার মনের আশা পূরণ হওয়ার আলামত। আল্লাহ তাআলা শীঘ্রই তার উদ্দেশ্য সফল করে দেবেন, মনের আশা পূর্ণ করবেন। আর স্বপ্নে যদি এর বিপরীত দেখে যে শত্রু তাকে হারিয়ে দিয়েছে, সে শত্রুর কাছে পরাজয় বরণ করেছে, এরপরে সে শত্রু থেকে ভাগছে, শত্রু তাকে তাড়া করছে, এই ধরনের স্বপ্ন দেখলে বুঝতে হবে এটি তার মনের আশা পূরণ না হওয়ার আলামত বা বিশেষ তার মনক্ষুণ্ণ হওয়া, মনে কষ্ট পাওয়া, এই ধরনের কোনো ইঙ্গিত বহন করে। আর স্বপ্নে যদি কোনো ব্যক্তি দেখে যে শত্রুকে সে একেবারে মেরে ফেলেছে, হত্যা করে ফেলেছে, অথবা শত্রুকে সে পরাজিত করে দিয়েছে এমনভাবে যে শত্রুকে ধ্বংস করে দিয়েছে, এমন স্বপ্ন দেখলে তাহলে বুঝতে হবে এটি সতর্কবার্তা, সে হয়তো কোনো খারাপ কাজে জড়িত হয়ে যেতে পারে। শত্রুকে হত্যা করে ফেলতে দেখে বা ধ্বংস করে ফেলতে দেখলে এটি সতর্কবার্তা। কিন্তু যদি কোনো ব্যক্তি দেখে যে শত্রুকে সে একেবারেই শত্রুকে বন্ধু বানিয়ে নিয়েছে, শত্রুর সাথে আর কোনো শত্রুতা নেই, শত্রুর সাথে সে গলা মিলিয়ে নিয়েছে বা বন্ধুত্ব তৈরি করেছে, এই ধরনের স্বপ্ন দেখলে বুঝতে হবে এটি তার জন্য সৌভাগ্যের বিষয়, বিপদ আপদ দূর হয়ে যাবে এবং আল্লাহ তাআলা তার সকল খারাপ কাজ থেকে ফিরে আসার তৌফিক দান করবেন ইনশাআল্লাহ। আর ইমাম জাফর সাদেক রহমতুল্লাহ আলাইহি বলেছেন, স্বপ্নে শত্রু দেখার, শত্রুকে দেখলে মোট তিনটি ব্যাখ্যা হয়। একটি হলো তার যেই কাজ করতে ইচ্ছা করছে সেই কাজ সম্পন্ন করতে পারবে না, তার কাজ বন্ধ হয়ে যাবে। আরেকটি ব্যাখ্যা হলো জীবনে দুঃখ কষ্ট আসবে, দুঃখ কষ্ট পতিত হওয়ার আলামত। আরেকটি ব্যাখ্যা হলো সে আর্থিক ক্ষতির মধ্যে পড়তে পারে, আর্থিকভাবে ক্ষতিগ্রস্ত হতে পারে, এটি সতর্কবার্তার বিষয়। তো আমরা পরবর্তী প্রশ্নের জবাবে চলে যাই। প্রশ্ন ছিল, শেখ, কোন স্বপ্ন সুসংবাদ আর কোন স্বপ্ন সতর্কবার্তা? দেখুন, পূর্বেই বলেছি কিছু স্বপ্ন আছে সুসংবাদের স্বপ্ন বা সতর্কবার্তার স্বপ্ন আল্লাহ তাআলা দেখিয়ে থাকেন। এ সম্পর্কে ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহি অনেক স্বপ্নই উল্লেখ করেছেন, সুসংবাদ এবং সতর্কবার্তার স্বপ্ন। তো একটি গুরুত্বপূর্ণ স্বপ্ন আছে, সেটি হলো স্বপ্নে যদি কোনো ব্যক্তি দেখে যে তার দাঁত খুলে হাতে পড়ে গিয়েছে, অথবা তার কাপড়ের উপর পড়েছে, অথবা মাটিতে জমিনেই পড়েছে, এই ধরনের স্বপ্ন দেখলে তাহলে বুঝতে হবে তার ভাই বোন বা সন্তান জন্মগ্রহণ করবে। ভাই বোন হতে পারে অথবা নিজের সন্তান হতে পারে। আর যদি দেখে যে দাঁত পরে হারিয়ে গিয়েছে, সেই দাঁত আর খুঁজে পায়নি, গর্তের মধ্যে পড়ে গিয়েছে, ড্রেনে পড়ে গিয়েছে, এমন স্বপ্ন দেখলে তাহলে বুঝতে হবে ভাই বোন বা সন্তানের মৃত্যু হতে পারে। তো একদিক থেকে এটি সুসংবাদ, যদি হারিয়ে যেতে না দেখে তাহলে সুসংবাদ যে ভাই বোন বা সন্তান জন্ম হবে। কিন্তু যদি হারিয়ে যেতে দেখে দাঁত পড়ে তাহলে এটি সতর্কবার্তা যে তার ভাই বোন বা সন্তানের মৃত্যু হতে পারে। আর স্বপ্নে যদি কোনো ব্যক্তি দেখে যে দাঁত পড়ে মাটিতে পড়ে নষ্ট হয়ে গিয়েছে, দাঁত কালো হয়ে গিয়েছে অথবা দাঁত চূর্ণ বিচূর্ণ হয়ে গিয়েছে, এই ধরনের স্বপ্ন দেখলে তাহলে বুঝতে হবে এটি তার আপন আত্মীয় স্বজনের মধ্যে কেউ মারা যেতে পারে বা মৃত্যু হতে পারে। আর যদি দেখে যে দাঁত ভেঙে গিয়েছে অথবা দাঁত খারাপ হয়ে গিয়েছে, দাঁত মুখের মধ্যেই ভেঙে টুকরো হয়ে গিয়েছে, এই ধরনের স্বপ্ন দেখলে তাহলে বুঝতে হবে আত্মীয় স্বজন কেউ ব্যাধিগ্রস্ত হবে, নিজের সন্তান, পিতামাতা, ভাই বোন এদের মধ্যে কেউ অসুস্থ হয়ে যেতে পারে, সতর্কবার্তার বিষয়। আর স্বপ্নে যদি কোনো ব্যক্তি দেখে যে দাঁতের মধ্য থেকে কিছু দাঁত তার উপড়ে ফেলেছে বা কিছু দাঁত পড়ে গিয়েছে, টেনে বের করে ফেলেছে দাঁত, এই ধরনের স্বপ্ন দেখলে তাহলে বুঝতে হবে যে আপন আত্মীয় স্বজনের সাথে তার বিচ্ছেদ হয়ে যেতে পারে, ঝগড়াঝাটি হতে পারে, যার কারণে তাদের মধ্যে মনোমালিন্য দেখা দিতে পারে, সতর্কবার্তা। আর স্বপ্নে যদি কোনো ব্যক্তি দেখে যে দাঁত, সব দাঁত পড়ে তাৎক্ষণিকভাবে আবার পুনরায় উঠেছে, সব দাঁত পড়ে গিয়েছে আবার পুনরায় দাঁত উঠেছে, এই ধরনের স্বপ্ন দেখলে বুঝতে হবে তার বংশ ধ্বংসের লক্ষণ, তার বংশ নষ্ট হয়ে যাবে, বংশ ধ্বংস হয়ে যাবে, তার ছেলে সন্তান সব মারা যেতে পারে, বড়ই সতর্কবার্তার বিষয়। আর স্বপ্নে যদি কোনো ব্যক্তি দেখে যে তার দাঁত রূপার অথবা কাচের অথবা স্বর্ণের, এই ধরনের স্বপ্ন দেখলে বুঝতে হবে এটি বড়ই সতর্কবার্তার বিষয় যে সে কোনো ধরনের বিপদ আপদের মধ্যে পড়তে পারে, ঝগড়া, লড়াই, বিপদ আপদ, যুদ্ধ বিগ্রহ এগুলোর মধ্যে জড়িয়ে যেতে পারে, এটি সতর্কবার্তার বিষয়। তবে একদিক থেকে সুসংবাদ যে তার ঋণ পরিশোধের ব্যবস্থা হয়ে যাবে। সব দাঁত পরে আবার উঠতে দেখলে বুঝতে হবে তার যত ঋণ আছে সেগুলো পরিশোধ হয়ে যাবে ইনশাআল্লাহ। আর স্বপ্নে যদি কেউ দাঁত থেকে খুশবু বের হতে দেখে, দাঁত থেকে সুঘ্রাণ বের হচ্ছে, তাহলে বুঝতে হবে এটি সুসংবাদের বিষয় যে তার আত্মীয় স্বজন তার প্রশংসা করবে, আত্মীয় স্বজনের সাথে ভালো সম্পর্ক তৈরি হবে। আর যদি এর বিপরীত দেখে যে দাঁত থেকে দুর্গন্ধ বের হচ্ছে, তাহলে বুঝতে হবে আত্মীয় স্বজনের সাথে শত্রুতা তৈরি হবে, তার বদনাম করবে আত্মীয় স্বজন। আর স্বপ্নে যদি দাঁতে ব্যথা হতে দেখে তাহলে জীবনে দুঃখ কষ্ট আসবে, দুঃখ কষ্টের সতর্কবার্তা। আর যদি দাঁত হলুদ হয়ে যেতে দেখে তাহলে বুঝতে হবে সে অসুস্থ হয়ে যাবে বা রোগশোক হতে পারে। আর যদি দাঁত কালো হয়ে যেতে দেখে তাহলেও বুঝতে হবে জীবনে দুঃখ কষ্ট বিপদ আপদ আসতে চলেছে। আর যদি দেখে যে দাঁত পড়ে গিয়েছে, দাঁত পড়ে যাওয়ার পরে সে পাথরের দাঁত লাগিয়েছে সেই জায়গায়, তাহলে বুঝতে হবে তার দীর্ঘায়ু লাভ হবে, সুসংবাদের বিষয়ে আল্লাহ তাআলা তাকে লম্বা হায়াত দান করবেন ইনশাআল্লাহ। আর স্বপ্নে যদি কোনো ব্যক্তি দেখে যে রক্তমাখা দাঁত, অন্য কারো দাঁত সে উঠিয়ে দিয়েছে, তাহলে বুঝতে হবে এটি তার জন্য সতর্কবার্তার বিষয়, বিপদ আপদ মুসিবতে পড়বে। কিন্তু যার দাঁত উঠিয়েছে তার জন্য সৌভাগ্যের বিষয়, সে তার অবস্থা উন্নত হবে, ভালো হবে। ইমাম জাফর সাদেক রহমতুল্লাহ আলাইহি বলেছেন, স্বপ্নে দাঁত দেখার মোট 6টি ব্যাখ্যা। একটি হলো সে দুঃখ কষ্টে পতিত হবে, সতর্কবার্তা। আরেকটি ব্যাখ্যা হলো সুসংবাদ, সে ব্যবসায় বা চাকরিতে লাভবান হবে। আরেকটি ব্যাখ্যা হলো যে সে ক্ষতি এবং লোকসানের মধ্যে পড়তে পারে। আরেকটি ব্যাখ্যা হলো তার পরিবার বর্গের সাথে বিচ্ছেদ হয়ে যেতে পারে। আরেকটি ব্যাখ্যা হলো সে প্রচুর অর্থ সম্পদ লাভ করবে ইনশাআল্লাহ।